আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নারায়ণগঞ্জের একমাত্র স্কুল কেমন ভালো করে লক্ষ্য করে দেখেন, স্কুল এন্ড কলেজ। এই যে দেখেন পিছনের মধ্যে, এইখানের মধ্যে সব কিছুই আছে। দেখেন আপনারা ভালোভাবে লক্ষ্য করে, কালারটা যেরকম ব্ল্যাক, ওরকম ওদের পোশাকটাও কিন্তু ব্ল্যাক, ব্ল্যাক পোশাক। আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখেন যে ক্যামোবিএল স্কুল এন্ড কলেজ। আপনাদের বাচ্চাদেরকে ভালো স্কুল দিয়ে শিক্ষিত করবেন। এই স্কুলটা ভালো, অনেক ভালো, অনেক সুযোগ সুবিধা আছে। যেহেতু এটার ভিতরে আজকে শুক্রবার, এটার ভিতরে ঢোকার নিয়ম নাই, অন্য দিন দেখাবো। কিন্তু স্কুলের, আপনাদের স্কুলটা মানে স্কুলটা কত বড়, মানে কয়তলা স্কুল দেখেন, স্কুলটা দেখা, এটা কয়তলা। এটা আগে গার্মেন্টস ফ্যাক্টরি ছিল, এই জন্যে ওটা বাদ দিয়ে এখন ক্যামোবিয়াল স্কুল এন্ড কলেজ।
হ্যাঁ হ্যাঁ, জাদুঘর, জাদুঘর বুঝছি, জাদুঘর থেকে তোমার দিকে ট্রফি আনবো না বাবা।
ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আপনারাও আমি পাশে থাকবেন।